আসসালামু আলাইকুম দর্শক, আমি কিন্তু এ পর্যন্ত কখনো ড্রাগন গাছ দেখিনি, তো আজকে আমার সুযোগ হয়েছে ড্রাগন দেখার, সুযোগ হয়েছে ড্রাগন গাছ দেখার।
এ এ ওইদিকে যাও না, ও এদিকে
তো এই যে এই দেখতে পাচ্ছেন আপনারা ড্রাগন গাছ লাগানো, সুন্দর, এই যে লাগানো দেখেন, এই যে ড্রাগন, এই যে কিন্তু ড্রাগন ধরছে, খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার।
ওদিকে রোগে রাস্তা দিকে বাইরে বসে কি
যদিও এখানে লাইন দেওয়া না, গাছের লাইটের লাইন দেওয়া, এটা কিন্তু ড্রাগন গাছ দর্শক, ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন কত বিশাল বড় একটা গাছ। এই গাছটা অনেক সুন্দর, খুব চমৎকার, খুব চমৎকার, দেখেন কত সুন্দর।
নিচে কিলাম যায়, নিচে কিলাম যায়।
ড্রাগন গাছ কিভাবে লাগায় সেটা আমি আগে জানতাম না, আগে দেখিও নেই। এখানে আসার পরে এই যে ড্রাগন গাছটা দেখলাম, ড্রাগন গাছের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন মাঝখানে একটা ক্লাম দিয়ে এরপরে চতুর্পাশ থেকে এই ড্রাগন গাছ এভাবে হয়ে উঠেছে। এই যে একটা ড্রাগন দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা ড্রাগন, এই যে একটা ড্রাগন, প্রত্যেকটা ডালে ডালে মনে হয় ড্রাগন ধরে, দেখেন বড় বড়, এই সারিবদ্ধভাবেই কিন্তু ড্রাগন গাছ।
কি বিশটা এই যে কাইটা হেলাই দিছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছ কি প্রচুর প্রচুর পুরো সারিবদ্ধভাবে একেবারে এই পুকুরের চতুর সাইডে কিন্তু ড্রাগন গাছ, চতুর সাইডে ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন। ওই যে ওই যে সর্বশেষ গাছটা, ওই যে নারকেল গাছ, নারকেল গাছের পরেই কিন্তু ওই যে ড্রাগন গাছ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
এই দেখেন যে একটা।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করতে কিন্তু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।